ঝড় আসছে, ঝড় দুরন্ত গতিতে ছুটে আসছে, কাল বৈশাখীর ঘূর্ণি ঝড়। ওই বুঝি সূর্য অস্ত যায় ঘন কালো মেঘের অন্ধকারে, অন্ধকারে বিনা মেঘে বজ্রপাত, অগ্নিপিণ্ডতে ঝরে পড়ে উল্কা বৃষ্টি, ভূমিকম্পে কাঁপিছে থর থর ধরণী। ধ্বংস, হ্যাঁ হ্যাঁ, আমি চাই ধ্বংস, ধ্বংস হয়ে যা অকাল বৃষ্টির ধ্বংস, ধ্বংস হয়ে যা আদর্শ মানুষের চেতনাহীন মনুষ্যত্বের লয় প্রলয়, মহাপ্রলয়। তারপর বিষাক্ত ধরনীর বুকে নতুন করে সাজিয়ে নেব আমার সকল আশা, নতুন করে বিলিয়ে দেব আমার ভালোবাসা। সন্ধানে সন্ধানে যাইব এই বেলা, আমাকে কাঁদিয়ে কেন এই খেলা? সন্ধানে সন্ধানে যাইব এই বেলা, আমাকে কাঁদিয়ে কেন এই খেলা? আমি যে নিজেকে আধারে ঢাকি, উড়ে যেতে যেতে আবার কোথাও দেখা হতো নাকি? যদি আকাশ হতো আঁকি, আমি হতাম রাতের পাখি। উড়ে যেতে যেতে আবার কোথাও দেখা হতো নাকি? যদি আকাশ হতো আঁকি, যদি আকাশ হতো আঁকি, যদি আকাশ হতো আঁকি।
বাবা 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 বাবা, কি ছন্দ, কি আনন্দ, কি ছন্দ, কি আনন্দ, আনন্দ, এ যে বিধাতার মহাদান। আনন্দে পাখি গায়, ঝর্ণারা বয়ে যায়, ফুল দিয়ে যায় তার গন্ধ গন্ধ। আমি বাঁকা সদানন্দ, সদাই থাকি আনন্দ। তোর যৌবন সাগরে ডুব দিয়ে তোর জীবন করব পণ্ড পণ্ড পণ্ড।
বন্ধ কর তোর অট্ট হাসি, সে সুযোগ তুই পাইবি না। নারীর চোখের জলে জ্বলিবি তুই দিবানিশি।
টাকায় আছে গান্ধীর ছাপ, ছাপ। টাকা হলো সবার বাপ। আমি তোর জীবনের চরম অভিশাপ। আর সেই টাকা দিয়ে আমার সকল কুকীর্তি ধুয়ে মুছে করে দেবো সব, দেবো সব।
মাতঙ্গিনী, মাতঙ্গিনী, সরোজিনী, সরোজিনী, লক্ষ্মীবাই, লক্ষ্মীবাই, এরা ছিলেন বীরাঙ্গনা। তারই আদর্শে আদর্শিত আমি, তোরই বিড়ম্বনা।
আমার ইতিহাস ভূগোল ভুলে যা তুই, করে নে এনজয়, সোনা দানা ভরিয়ে দেব, করবো তোকে শুভ পরিণয়।
পরিণয়। ধিক ধিক শতধিক করে নারী লবি কাপুরুষ শয়তান, তোরই মুখোশ খুলে দেব, খুলে দেব। আমি তার প্রমাণ।
গন্ধ কি দুর্গন্ধ, থাকবে না বাঁশ, বাজবে না বাঁশি, তোর যৌবন সুধা পান করে তোকেই দেবো ফাঁসি।
আমাকে তুমি ক্ষমা করে দাও, করে দাও।
ও
অস্তিত্বহীন দক্ষ মরুদ্যান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এর হাত ধরে ছেড়ে দেয় শয়তান, নইলে অকালে হারাবে প্রাণ।
কে তুই?
কেউ বলে আমি বিবেক, আমি মানব জীবনের আদর্শ। হৃদয় আইনায় মুখ দেখ তুই, আমি তো নোংরা মনের মনুষ্যত্ব।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
বিনয় বাদল দীনেশ নেতাজি ক্ষুদিরাম, তাদের আদর্শে নিজেকে আমি গড়িয়েছি মহিয়ান। তাই আমার ধরাপথ একটু আলাদা। আমি একে বোঝাই, দুইয়ে শোনাই, আর তিনি কথা না শুনলে তোকে দেবো আরম ধলাই।
আমিও বাঁকা সদানন্দ, করি না ভয় ডর, ভয় ডর। সময় ও সুযোগ পেলে এক বলে ছবি। আমি বিষাক্ত অজগর, আমি ভয়ঙ্কর অজগর, আমি হিংস্র অজগর।
কি তুমি আগন্তুক, আগন্তুক এই নগ্ন সমাজ লালসার নারী চেয়ে আছি ধর্ষিত, তব ছোঁয়ায় মম জীবনে জীবনে এ মন কেন আজ শিহরিত শিহরিত?
আমি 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 কেউ না, আমি কেউ না, আমি কে, আমি কে, আমি তা নিজেই জানি না, নিজেই জানি না। তবে জানো তো, একদিন আমার সবকিছু ছিল, সবকিছু ছিল। বাবা ছিল, বাবা ছিল, মা ছিল, মা ছিল, ভালোবাসার মতো একজন মানুষও ছিল, মানুষও ছিল। কিন্তু হঠাৎ, হঠাৎ করে এক কালবৈশাখী ঝড়ে আমার সবকিছু তছনছ হয়ে গেল।
তারপর তারপর
আজ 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 আমি যে বড় একা, আমি যে বড় একা,
তবে কি
ভেঙে যাওয়া পাখির বাসার মতো মন, কিছু নেই তার বুকে আজও তো এখন, ডানা মেলে উড়ে কেন আশা তার কাছে, ডানা মেলে উড়ে কেন আশা তার কাছে,
তারপর
সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে পাশে পাশে।
সেই চোখ, সেই চোখ, সেই মুখ, সেই কণ্ঠস্বর। না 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 না, আমি কি ভাবছি? আমি কি ভাবছি? হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
মা মা, এ কি বাড়ির সকল জানা দরজা হাট করে খোলা, ও তো মাকে দেখছি না। তবে আজ আমি আসবো, মা তো আর জানে না। আজ আমি আমার মাকে দু দুটো সংবাদ দেবো। মা মা,
একই বিবেক, বাড়িতে ঢুকে অশোকের মতন মামা বলে চিৎকার করছো কেন?
চিৎকার করবো না?
কেন?
জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি করিয়েছে, মায়ের জন্য সুন্দর পৃথিবীর আলো দেখেছে, তাই মাকে একটু বেশি ভালোবাসি।
আর আমাকে?
তোমার ভালোবাসায় আমি হয়ে গেছি কবি, তোমার গর্ভে জন্ম নিচ্ছে আমার প্রতিচ্ছবি।
সত্যি বলছো?
সত্যি গো,
এই শুভ দিনে শুভক্ষণে আমার সকল আশা তোমার মাঝে বিলিয়ে দেব, আমার ভালোবাসা।
এই ভালোবাসা সেই কাছে আসা দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গানে, দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গানে, সবার হতে যায় বারে বারে গানের ভাষা। এই ভালোবাসা সেই কাছে আসা।
যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। এই মনের কথা কবে বলবে তুমি, কবে বলবে বলো ভালোবাসে। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। এই মনের কথা কবে বলবে তুমি, কবে বলবে বলো ভালোবাসি। কথা দিতে পারি আমি যে তোমার, কথা দিতে পারি আমি যে তোমার, কখনো হব না সাথী হারা।
এই ভালোবাসা সেই কাছে আসা দিয়ে গেল জীবন সুরে সুরে এ গান, দিয়ে গেল জীবন সুরে সুরে এ গান, সবাই হতে চায় বারে বারে গানের বাসা।
খোকা খোকা, কখন এসেছিস বাবা? ভালো আছিস তো?
এই তো এলাম মা, তুমি ভালো আছো মা?
আরে বাবা, বলা নেই কওয়া নেই, হঠাৎ কি মনে করে তুই বাড়িতে ফিরে এলি?
মা গো, আজ তোমার খোকা তোমাকে দু দুটো সংবাদ দিতে এসেছে।
আরে পাগল ছেলের কথা শোনো, তুই অনেকদিন পর লেখাপড়া শেষ করে বাড়িতে ফিরে এসেছিস, মার কাছে এর থেকে বড় সুখবর আর কি হতে পারে বল বাবা?
আছে গো মাছে, খুব বড় সুখবর আছে, কারণ তোমার এই খোকা আজ চাকরি পেয়েছে।
কি বলছিস খোকা?
হ্যাঁ মা,
তার আগে বল, এই মেয়েটা কি?
দেখে বুঝতে পারছো না?
না রে বাবা।
ওই যে তোমার বৌমা, আমার ভাবি স্ত্রী।
বৌমা।
মা, আপনি ভালো আছেন মা?
আমি খুব ভালো আছি। এত সুন্দর চাঁদের মতো দেখতে যার বৌমা সে না ভালো থেকে থাকতে পারে। তবে দেখো না মা, আজ তো আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, আমি তোমাকে কি দিই বলো তো? তাই আমার এই গলার হারটি খুলে আমি তোমাকে করে নিলাম বড়
মরণ, মরণ, অকাল মরণ। এই দুশ্চরিত মেয়েটাকে যদি বধূ হিসেবে করো বরণ, তাহলে হইবে অকাল মরণ।
ওগো, এমন শুভ দিনের শুভক্ষণে তোমার মুখে এমন অলক্ষণে কথা কেন?
জবা, জবা, এ তো দেখছি বাঘের ঘরে শকুনের থাবা।
বাবা, এ কি বলছো তুমি? ওই যে তোমার বৌমা, আমার ভাবি স্ত্রী, আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা, বাসি লুচি, বাসি ভাত, এসব আমার কাছে উচ্ছিষ্ট। আর এই কলঙ্কিনী নারী সবার কাছে নষ্টা।
বিবেক, সত্যি কেনি তোমার বাবা?
হ্যাঁ, এই আমার বাবা।
না, এ হতে পারে না।
বৈশাখী,
হে ভগবান, এ কথা শোনার আগে তুমি আমায় কান দুটো বধির করে দিলে না কেন? আমায় চোখ দুটো অন্ধ করে দিলে না কেন?
বৈশাখী,
বিবেক, আমার সমস্ত আশা ভালোবাসা তুমি এইভাবে শেষ করে দিতে পারো না বিবেক, তুমি এইভাবে শেষ করে দিতে পারো না।
বৌমা, বৌমা, তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি তো কি বলছি, সেদিন ছিল কাল বৈশাখীর ঘনবর্ষ।
সেদিন ছিল
এই লম্পট দুশ্চরিত্রা এক অসহায় নারীকে করেছিল ধর্ষণ।
বৈশাখী, ছি খোকা ছি, এই শিক্ষা আমি তোকে দিয়েছিলাম। আমার বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সামনে আমার বৌমার গায়ে হাত, সেই তো আবার কাছে এলে।
এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে, সেই তো আবার কাছে এলে। আমি বাঁকা সদানন্দ, ছেলে অন্ত প্রাণ আমার, আমার সকল কুকীর্তি সাক্ষী তুই, ডিলিট কর প্রমাণ।
ওরে খোকা, তুই কি আমার সন্তান? তুই কি আমার বিবেক? জানিস খোকা, জানিস যে সন্তান তার বাবা মার অপমান মুখ বুজে সহ্য করে নিয়ে অন্যায়ের সাথে আপোষ করে, সে কোনোদিন বংশের সন্তান হতে পারে না।
মা,
সে বংশের কুলাঙ্গার।
এ কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোমার বাবা হলো একজন চরিত্রহীন লম্পট কাপুরুষ।
বৈশাখী, বৈশাখী, আরেকবার, আরেকবার আমার সামনে দাঁড়িয়ে যদি আমার বাবাকে করছো অপমান, তোমার জিভটাকে আমি টেনে ছিঁড়ে নেব।
ছি বৌমা ছি, আমি কোনোদিন আশা করিনি যে তোমার মুখে থেকে এমন কথা শুনবো।
সত্যি না জেনে, সত্যি না শুনে তুমি আমার গায়ে হাত দিয়ে বুঝিয়ে দিয়েছো যে তুমি আমাকে কতটা ভালোবাসো বিবেক, তুমি আমাকে কতটা ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি, আর তারা তাই নয়, আমার সামনে দাঁড়িয়ে আমার বাবা মাকে করবে তুমি চরম অপমান।
বিবেক।
বৌমা, কি ভাবছো তুমি? যাও এই মুহূর্তে তোমার শ্বশুরের পায়ে ধরে ধরে তুমি ক্ষমাটা চেয়ে নাও।
খোকা, খোকা, মাথা গরম করো না, গরম করো না, ঠান্ডা ঠান্ডা কুল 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 কুল। আর বৌমা আমার, বৌমা আমার বাগিচায় ফোটা ফুল ফুল।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এর মতো শয়তানের মুখোশ খুলতে গেলে আমারও কিছুদিন এদের সাথে অভিনয় করে যেতে হবে। বাবা, বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা।
বৌমা, তুমি আমার ঘরের লক্ষ্মী, আমি তোমাকে না ক্ষমা করে কি থাকতে পারি? যাও যাও যাও, বৌমাকে নিয়ে ঘরের ভিতরে যাও।
বলো। এই শোনো না, আমি বৌমাকে নিয়ে ভিতরে যাচ্ছি, ভিতরে নিয়ে গিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়ে আসছি। তবে মনে রেখো, আজকে তো আমার একমাত্র সন্তানের বিয়ে। যে সমস্ত বন্ধু বান্ধব আসবে তাদের যেন যত্নের কোনো ত্রুটি না হয়। চলো বৌমা, চলো।
বাজাও বাজাও, সানাই বাজাও বাজাও।
কারণ আজকের আমার বৌমার অকাল বোধন।
দাঁড়াও বাবা, নতুন বৌমার বোধন করার আগে আমার একখানা প্রশ্নের জবাব দিয়ে যাও। সত্যি করে বলো, কি তোমার আসল পরিচয়?
কেন রে খোকা, আমি তোর বাবা।
সে পরিচয়টা আমিও জানি, কিন্তু বৈশাখী দুটি চোখ, বৈশাখীর চোখের ভাষা কখনো মিথ্যা বলতে পারে না। বৈশাখীর চোখের ভাষাই বলে দিচ্ছে তোমার আবার এক গোপন পরিচয় আছে, যে শুধু বৈশাখী ছাড়া আর আমরা কেউ জানি না।
সদানন্দ বিশ্বাস সবার কৈফিয়ত নেয়, কাউকে কৈফিয়ত দেয় না।
তুমি জেদ করো না বাবা, মনে রাখো আমি তোমারই সন্তান, তোমার রক্ত বইছে আমার শরীরে। প্রয়োজনে সত্য জানার জন্য পুলিশ দিয়ে তদন্ত করতে বাধ্য হবো।
পুলিশ, পুলিশ, ওই পুলিশ প্রশাসনকে আমার ঝাঁপির মধ্যে ঝাঁপ বন্ধ করে রেখেছি।
তুমি কিন্তু ভুল করছো বাবা। একটি কথা মনে রাখো, টাকা দিয়ে তুমি সবার মুখ বন্ধ করতে পারলেও আমার মুখকে কখনো বন্ধ করতে পারবে না।
টাকায় আছে গান্ধীর ছাপ, টাকা হলো সবার বাপ। প্রয়োজনে নিজের ছেলেকেও করিব না মাফ, করিব না। ও, ও। এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ কর। কি, কি আপনারা সব চুপ কেন? সব চুপ কেন? আপনারা কেউ কি জুতো পরে আসেন? জুতো পরে আসেন? নিজের স্ত্রীকে বোকা বানালাম, বৌমাকে অপবাদ দিলাম, আর নিজের ছেলেকেও মার্ডার, ছেলেকেও মার্ডার করলাম। তাহলে আপনাদের রাগ হচ্ছে না? আপনাদের জুতো ছুঁড়ে আমার মুখে মারুন, আমার মুখে মারুন। আমি বাঁকা সদানন্দ, খুন, খুন, ধর্ষণ, ধর্ষণ, স্মাগলিং, এসব করে পাই আনন্দ, করে পাই আনন্দ। আর ওই শালি বৈশাখী, বৈশাখী আমার সবকিছু দেখে ফেলেছিল, তাই ওকেও করেছিলাম ধর্ষণ। আর এই বিবেক, আর এই বিবেক, এই বিবেক হলো আমার 10 নম্বর অবৈধ স্ত্রী, 20 নম্বর জারজ সন্তান। বুঝতে পারলেন? বলতে আমার একটু লজ্জা করছে। এই বিবেক, এই বিবেক, এই বিবেক হলো আমার 10 নম্বর অবৈধ স্ত্রী, 20 নম্বর জারজ সন্তান। তাই নিজের কুকীর্তি ঢাকার জন্য নিজের হাতে নিলাম নিজের ছেলের প্রাণ। আমি এক, আমি এক বিষধর, বিষধর শয়তান।
ওই বুঝি সূর্য অস্ত যায়, ঘন কালো মেঘের অন্ধকারে আমার বিবেক হারিয়ে গেছে, তাসের ঘরের মতো ভেঙে গেছে আমার খেলা ঘর। আমি কি করে বোঝাবো আমার গর্ভে একটু একটু করে বড় হচ্ছে ওই বিবেকের সন্তান। ঝরা পাতা ঝড়কে ডাকে, বলে তুমি নাও আমাকে, আমায় কেন একটিবারও ডাকলে না? লতা যেমন ফুল শাখাকে ভালোবেসে জড়িয়ে রাখে, আমায় কেন একটিবারও ডাকলে না? ঝরা পাতা ঝড়কে ডাকে, ঝরা পাতা ঝড়কে ডাকে, ঝরা পাতা ঝড়কে ঝড়কে।
বৌমা, বৈশাখী, বৌমা।
মা,
বৌমা, তুমি এই উপত্যকা থেকে পালিয়ে যাও বৌমা, পালিয়ে যাও। নাহলে শয়তান সদানন্দ তোমাকে বাঁচতে দেবে না গো মা, তোমাকেও বাঁচতে দেবে না।
মা গো, তুমি কি বলছো মা?
হ্যাঁ বৌমা, আমি ঠিকই বলছি গো মা। জানো বৌমা, আজ থেকে 30 বছর আগে, হ্যাঁ, আজ থেকে 30 বছর আগে ওই শয়তান সদানন্দ ওর প্রেমের জালে ফাঁসিয়ে আমাকে বিয়ে করে।
30 বছর?
তারপর একদিন ওর নজর গিয়ে পড়ে আমার বাবার বিষয় সম্পত্তির উপর। তারপর সেই সম্পত্তি পাওয়ার লোভে ও যে মরিয়ান হয়ে ওঠে। তাই তো একদিন আমার চোখের সামনে আমার বাবা মাকে খুন করে ফেলে। তারপর আমি জানি, আমি জানি বৌমা, আমার একমাত্র সন্তান বিবেক গো, বিবেক, ওই শয়তান সদানন্দ নিজের হাতে খুন করে ফেলেছে।
হতে পারে না মা গো, আমি তোমার কোনো কথা বিশ্বাস করতে পারছি না মা, আমি তোমার কোনো কথা বিশ্বাস করতে পারছি না।
না বৌমা, না বৌমা, তুমি আমার কথা বিশ্বাস করো গো মা। আমি জানি ওই শয়তান এক এক করে সবাইকে শেষ করে দিয়েছে, তোমাকেও বাঁচতে দেবে না গো মা। তাই তো বলছি বৌমা, তুমি এখান থেকে পালিয়ে যাও, তুমি এখান থেকে পালিয়ে যাও।
তোমার পায়ে
না, আমাকে নিয়ে ভেবো না গো মা, আমি তো জীবনের অন্তিম লগ্নে পৌঁছে গিয়েছি। এবার শুরু হবে ধ্বংসযজ্ঞের লীলা, তাই তো হাতে তুলে নেবো অস্ত্র। আমি তো নিজেকে রক্ষা করতে পারবো গো মা, কিন্তু তোমাকে তো আর বাঁচাতে পারবো না। তাই তো বলছি বৌমা, তুমি এখান থেকে পালিয়ে যাও, তুমি এখান থেকে পালিয়ে যাও।
আমি বাঁকা সদানন্দ, আমার গুহায় ঢোকা যত সহজ, বেরোনো তার চেয়ে হাজার গুণ কঠিন কঠিন কঠিন।
ওরে ওরে শয়তান, তোর মুখোশ খুলে দেব আমি, তার প্রমাণ
ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো, করে দেবো, করে দেবো, ডিলিট করে দেবো সব প্রমাণ, সব প্রমাণ। বাঁকা সদানন্দ কোনো প্রমাণ রাখে না, প্রমাণ রাখে না, কথাই বলে না, কথাই বলে না, কানা খোঁড়া তিন গুণ বাড়া। আর এখন তোরা দুজন আমার হাতে পড়বি মারা।
সাবধান সদানন্দ, সাবধান, তোমার খেল খতম। আমি তোকে বলেছিলাম আমার ধরাপাত একটু আলাদা। আমি একে বোঝাই দুই শোনাই, আর তিনি কথাটা শুনলে দেবো আইনের ফোরফোরটি আরম ধোলাই।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
ভালো করে তাকিয়ে দেখ, ও পাগল নয়, ও হলো সুপার অপটেন্ডেন্ট পুলিশ বিবেকে বিশ্বাস।
খোকা,
মা,
বাবা,
মা গো,
তুই আজও বেঁচে আছিস খোকা।
হ্যাঁ মা,
জানিস বাবা, আমি যে তোর পথ চেয়ে বসে আছি রে বাবা, আমি যে তোর পথ চেয়ে বসে আছি খোকা।
মা জানো মা, তোমার ভালোবাসার কাছে এই শয়তানের ষড়যন্ত্র আমাকে মারতে পারেনি, তাই তো তোমার খোকা আজও বেঁচে আছে।
খোকা,
আর তুমি জানো তোমার বৌমার আসলে পরিচয়?
কে ওই বৈশাখী?
ও আর কেউ না, ও হলো আনন্দবাজার পত্রিকার সাংবাদিক বৈশাখী বিশ্বাস।
তার মানে
যে একদিন তোমার নোংরা লালসার শিকার হয়েছে। আমি তোমাকে বলেছিলাম আমি চাকরি পেয়েছি, তাই চাকরি প্রতিদিন বাড়িতে এসে তোমার সকল কীর্তি দেখার পর বৈশাখীকে সঙ্গে নিয়ে আর সবকিছু ফাঁস করে দিয়ে গেলাম।
শয়তানি।
শয়তানি।
আমি বাঁকা সদানন্দ সুচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরোলাম, দেখ কেমন আনন্দ।
ছি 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 ছি, আমার ভাবতে ঘৃণা লাগছে যে তোমার মতন কাপুরুষ আমার স্বামী।
তোরা আমার কিছুই করতে পারবি না, কারণ আমি তোমার স্বামী। আর খোকা, আমি তোর বাবা। হ্যাঁ বৌমা, বৌমা, আমি তোমার শ্বশুর।
অসুর অসুর, তোর মতন অসুরের বিচার হবে ওই আদালতে।
আদালত। টাকায় আছে গান্ধীর ছাপ, টাকা হলো সবার বাপ, আর সেই টাকার জোরে আদালত আমাকে করবে মাফ, করবে মাফ।
শয়তান সদানন্দ।
মা, মা,
জবা, এতদিন আমি সবাইকে ডিলিট করে দিতাম, আর আজকে শালি তুই আমাকে অল ডিলিট করে দিলি। বোমা, সেই তো আবার
মা, তুমি কি করেছো মা?
খোকা,
শেষ পর্যন্ত আইনকে নিজে হাতে তুলে নিয়ে বাবাকে হত্যা করে তুমি আমার এতদিনের সকল পরিশ্রমকে বৃথা করে দিয়েছো।
ওরে খোকা,
মা,
জানিস বাবা,
মা গো,
এর মতন একটা শয়তানকে খুন করে আজ আজ হয়তো মুছে ফেলতে হবে শীতের সিঁদুর, ভেঙে ফেলতে ভাতের শাখা। তবে জানিস বাবা, এর মতন একটা শয়তানকে খুন করে রক্ষা করলাম হাজার হাজার নারীর সম্মান, শূন্য হতে দিলাম না হাজার হাজার মায়ের কোল, বাঁচিয়ে দিয়ে গেলাম হাজার হাজার নারী
মা, মা,
সিঁথির সিঁদুর।
কিন্তু মা, আমি যে আইনের রক্ষক, আইন তো সবার জন্য সমান।
আরে বাবা, হ্যাঁ খোকা,
তুমি একজন অপরাধী, এখন তুমি আমায় বলে দাও তোমার এই অধম সন্তানের কি কর্তব্য?
না খোকা না, তুই আইনের দাস, তুই আইনের কাছে বাঁধা, তুই যে নেতাজির আদর্শ অনুপ্রাণিত, তাই তুই তোর কর্তব্য থেকে একটু সরবি না রে বাবা। আমি যে অপরাধী, আমি যে খুনি, তাই তোর অপরাধের হাত করাটা তোর এই অপরাধী মায়ের হাতে পরিয়ে দে রে বাবা, তোর এই অপরাধী মায়ের হাতে পরিয়ে দে।
কাল সকালবেলা আনন্দবাজার সহ সমস্ত খবরের কাগজে হেডলাইনে আমি লিখব, এক বীরাঙ্গনা মায়ের আত্মত্যাগে করুণ কাহিনী।
হাসির হাটে কান্নার রব, প্রতিধ্বনি তার সাক্ষী।
ঢাকের দায়ে বিক্রি হচ্ছে স্বাধীনতার গুলোলক্ষ্মী।
গভীর রাতে, গভীর রাতে, গভীর রাতে, কাল বৈশাখী, বৈশাখী, বৈশাখী।